নমস্কার, Satya Mongolo ইউটিউব চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। কাল মহাশিবরাত্রি। সারা বছর ধরে অনেকেই শিবের পূজা করেন, কিন্তু শিবরাত্রির এই চার প্রহরের পূজার বিশেষ মাহাত্ম্য আছে। এই রাতে ভক্তরা উপবাস করেন, জাগরণ করেন আর নিয়ম মেনে শিবলিঙ্গে স্নান ও অর্ঘ্য নিবেদন করেন। তাই আজ আমরা খুব সহজ ভাষায় জানব চার প্রহরে কিভাবে শিব পূজা করা হয় এবং দুধ, দই, ঘি, মধু দিয়ে স্নান করানোর আসল নিয়মটা কি। প্রথমে নিয়ম মতো আচমন। আপনারা সকলেই আচমন জানেন, শরীর ও মন শুদ্ধ করার প্রক্রিয়া। এটা দিয়েই পুজো শুরু করতে হবে। তারপর সাধারণ পূজা হোক বা বিশেষ পূজা, চার প্রহর ধরে শিবলিঙ্গে পূজা করা হয়। এই শিবলিঙ্গ হতে পারে বানলিঙ্গ বা মন্দিরে প্রতিষ্ঠিত লিঙ্গ। প্রতি প্রহরে আলাদা আলাদা করে মহাদেবকে স্নান করাতে হয়। চার প্রহরে স্নানের উপকরণ হল প্রথম প্রহর দুধ, দ্বিতীয় প্রহর দই, তৃতীয় প্রহর ঘি, চতুর্থ প্রহর মধু। প্রতিবার এই উপকরণ দিয়ে স্নান করানোর পর আবার গঙ্গা জল দিয়ে শুদ্ধ স্নান করাতে হয়। এছাড়াও প্রতি প্রহরে আলাদা আলাদা মন্ত্র উচ্চারণ করে অর্ঘ্য দিতে হবে। স্নান ও অর্ঘ্য দেওয়ার যে বিশেষ মন্ত্র আছে সেগুলি আমরা আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রথম প্রহরে স্নান মন্ত্র ওং হোং ঈশানায় নমঃ ইদং ক্ষীরস্নানিয়ং শিবায় নমঃ। গঙ্গা জল, তারপর Om Namah Shivaya ইদং স্নানিয়ং শিবায় নমঃ। অর্ঘ্যমন্ত্র কি? ওং শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরায়ণ করোমি বিধিবদত্তং গৃহান্নর্ঘং মহেশ্বর। Om Namah Shivaya এষ অর্ঘ্য শিবায় নমঃ মন্ত্রে নিবেদন করবে এবং যথারীতি অন্য উপচারাদি দান করবে। দ্বিতীয় প্রহরে স্নান মন্ত্র ওং হোং অঘোরায় নমঃ ইদং দধি স্নানিয়ং শিবায় নমঃ। পুনরায় গঙ্গা জল দ্বারা পূর্ববৎ স্নানীয় নিবেদন করিবে।
অর্ঘ্যমন্ত্র এবার আসি দ্বিতীয় প্রহরে। Om Namah Shivaya শান্তায় সর্বপাপহরায় চ শিবরাত্রৈ দদাম্যর্ঘং প্রসীদ উময়া সহ। Om Namah Shivaya এষ অর্ঘ্য শিবায় নমঃ এই মন্ত্রে দান করিবে। তৃতীয় প্রহরে স্নান মন্ত্র। ওং হৌং বামদেবায় নমঃ ইদং আজ্য স্নানিয়ং শিবায় নমঃ। পুনরায় পূর্ববৎ গঙ্গা জল দ্বারা স্নান করাইবে। অর্ঘ্যমন্ত্র কি? ওং দুঃখ দারিদ্র শোকেন দগ্ধহং পার্বতী প্রিয় শিবরাত্রৈ দদাম্যর্ঘমুমাকান্ত প্রসীদমে পূর্ববৎ দান করিবে। চতুর্থ প্রহরে স্নান মন্ত্র। ওং হোং সদ্যজাতায় নমঃ ইদং মধুস্নানিয়ং শিবায় নমঃ। পুনরায় পূর্বের ন্যায় গঙ্গা জল স্নানীয় দেবে। অর্ঘ্যমন্ত্র কি? ওং ময়া কৃত্তান্ননেকানি পাপানি হর শঙ্কর শিবরাত্রৈ দদাম্যর্ঘম উমাকান্ত গৃহানমে পূর্ববৎ দান করিবে। প্রতি প্রহরে পূজান্তে জপ, বন্দনা ও স্তবাদি পাঠ করে আত্মনিবেদন করবে। শিব বন্দনা ইতিমধ্যে আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি, আপনারা ওখান থেকে বন্দনাটি শুনে নেবেন। সেই বন্দনা পাঠ করে দেবাদিদেব মহাদেবকে আপনারা পূজা নিবেদন করবেন। এই পবিত্র শিবরাত্রিতে ভগবান শিব আপনাদের সকলের মনোবাসনা পূর্ণ করুন, অজ্ঞতা দূর করে জ্ঞান ও শান্তির আলো দিন। সবাই ভক্তি ভরে নাম জপ করুন। Om Namah Shivaya. হর হর মহাদেব। কমেন্টে আপনারা লিখে যান একবার হর হর মহাদেব। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, comment ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।